আমি তোমাকে বলছি, যাওয়ার আগেই তুমি তোমার এই নিয়ামতগুলোরে কাজে লাগাও, এগুলাকে দামি আল্লাহর পক্ষ থেকে দামি একটা উপহার মনে করো, কাজে লাগাও। হেলায় খেলায় নষ্ট করো না, থাকবে না। কয় নিয়ামত বলেন বলেন। এক নাম্বার, হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার হায়াতের মূল্য দাও, থাকবে না, একদিন মৃত্যু চলে আসবে, আফসোস করবা, কাজ হবে না। হায়াতের দাম দাও মানে কি? এই পরীক্ষার হলে যখন বাচ্চারা যায়, ওদের জন্য টাইম নির্দিষ্ট থাকে না আনলিমিটেড? এই নির্দিষ্ট টাইমের মধ্যেই নাম্বার পাওয়ার জন্য এই নির্দিষ্ট টাইমই লিখতে হয়। টাইম ওভার হয়ে গেলে লেখলে আর নাম্বার পাওয়া যায় না, ক্রস পড়ে। পিচ্ছি ডিজিটাল খাতাটা পাইয়া আস্তে করে পকেটে লইয়া টয়লেটে যাওয়ার নাম দিয়া বাইরে হয়ে গেছে গা। বাসায় যায়া, হলের বাহিরে যায়া বইটই দেখা প্রশ্ন সাজায়া একেবারে একশো একশো অ্যান্সার করে বিকালে নিয়ে আসছে স্যারের কাছে, স্যার আমার খাতা। কিসের খাতা? আজকের পরীক্ষার খাতা। আপনারা বলেন তো এই পিচ্চির নাম্বার খাইব না পিটুনি খাইব? নাম্বার পাবে না পিটুনি খাবে? কেন হয়তো একশো অ্যান্সার করছে না। পরীক্ষার সিস্টেম হচ্ছে নির্দিষ্ট টাইমে হলের ভেতরে লিখতে হয়, টাইম শেষ, হলের বাহিরে চলে গেছে, যাই লেখুক না কেন, যতই ভালো লেখুক না কেন, টাইম আউট হয়ে গেলে, হলের বাহিরে চলে গেলে ওই লেখার কোনো মূল্য নাই। ঠিক আমার হায়াতটাও ওই রকম, যতদিন দুনিয়ায় আছি আমি আমার পরীক্ষার হলের ভেতরে আছি, টাইম আমার হায়াত, লিখতে হইলে হলে লিখতে হবে, লিখতে হইলে হায়াতে লিখতে হবে। যাই করব দুনিয়ায় সুবহানাল্লাহ পড়ব, জান্নাতে গাছ লাগবে, কিন্তু হায়াত শেষ, সারা দুনিয়ার মানুষ মিললেও আমার আমল নামায় একটা আমল ঢুকাইতে পারবে না। এই জন্য নবী বলেন হায়াতাকা ক্বাবলা মাউতিক, জীবনের দাম দাও, সময়ের দাম দাও। ভাইও, এখন আমাদের সময় খেকো একটা মেশিন বেরিয়েছে, আমি এটার নাম দিছি সময় খোর। শব্দটা শুনতে অসুন্দর লাগে, কিন্তু এক চরম বাস্তব। সময়খোর একটা মেশিন বেরিয়েছে, সময়খোর। চিনেননি মেশিনটা কি? মাশাআল্লাহ, আপনারা যে আমার চেয়ে স্মার্ট, মারহাবা। এই আমার মতো এই লোক, আপনাদের মতো সাধারণ মানুষ, পীর সাহেব, মুরিদ সাহেব, ইমাম সাহেব, মুসল্লি সাহেব, বাবা, সন্তান, হায়, এমন কোন শ্রেণী নাই যার সময় এই মোবাইল খাচ্ছে, চইসা খায় ফেলতেছে আমার সময়। ভাই, আমাদের বড়রা বলে সময় নষ্ট করা এটা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর।
কেন? কারণ মৃত্যু আমাকে আমার আপনজন থেকে বিচ্ছিন্ন করবে, মৃত্যু আমাকে আমার দুনিয়া থেকে বিচ্ছিন্ন করবে, আর সময় নষ্ট আমাকে আমার রব থেকে বিচ্ছিন্ন করে দেয়, আমার জান্নাত বরবাদ করে দেয়। এই বিষয়ে কথা এতটুকুই থাক, পরের অংশটা বলি, দুইটাকে আবার একসাথে মিলাবো ইনশাআল্লাহ। নবীজি বলেছেন কয় নেয়ামতের মূল্য দেওয়ার জন্য? এক নম্বর আমার হায়াত, আমার জীবনের মূল্য দেওয়া। দুই নম্বর নবী বলেন শাবাবাকা ক্বাবলা হারামিক, যৌবনের মূল্য দাও বার্ধক্যের আগে আগে। যৌবন এখন আছে, তুমি তোমার পুঁজিকে সমৃদ্ধ করো। এরে আমার যুবক ভাই বন্ধুরা, যৌবনের শক্তি আছে, আমল করার ক্ষমতা আছে, করে নাও। একদিন আমল করতে মন চাইবে, কিন্তু শরীর সায় দিবে না। ওই যে মসজিদে দেখো না, লাইন ধরে পিছনে চেয়ার বসানো, যত দামি এলাকা মসজিদের চেয়ার তত বেশি, বুঝলেন? এলাকা যত দামি চেয়ারও ওখানে মানুষ বেশি রোগী। একটা উসিলা পাইছে আর কি, চেয়ারে বইয়া নামাজ পড়বো, সাপ সাপ। সকালে দৌড়ায় পাঁচ কিলো, মসজিদে যায় নামাজ পড়ে চেয়ারে, এর নাম হইল মাজুস। কি মানে আমি দেখছি সকালে ব্যায়াম করে, বাজারে যায়, সব করে, মসজিদ থেকে চেয়ারে নামাজ পড়ে হাঁটতে হাঁটতে রমনা পার্কে যায় দেখি ব্যায়াম করে। কিরে ভাই, আপনি চেয়ারে নামাজ পড়লেন? মাথায় ব্যথা, কোমরে ব্যথা। এটা তো হইলো ভং। কিন্তু কিছু অরিজিনাল রুগী আছে না, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, নামাজ পড়তে পারে না, সেজদা দিতে পারে না, আছে না? ওই মানুষটাকে জিজ্ঞেস করো, সে যে জমিনে কপাল লাগাইয়া সেজদা করতে পারে না, তার দিলের হালত কি? সেজদার মজা যদি কেউ বুঝে, তার তো কলিজা ছেড়ে দেওয়ার কথা। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না করবা মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। একজন বান্দা আল্লাহর সবচেয়ে নিকটে পৌঁছে যায়, আল্লাহর সবচেয়ে নৈকট্য লাভ করে কিসের মাধ্যমে? যখন সে সেজদায় লুটায়। সেজদায় গেল মানে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে গেল। আল্লাহ, এই শোনো শোনো, তোমাদের যদি ভালো না লাগে তোমরা চলে যাও, কিন্তু দুষ্টামি হাসাহাসি করবা না। আমি কিন্তু একটু তেড়া মানুষ এই যাবার বিষয়ে। যদি সবাই মনে করে যে আমরা চলে যাব, যাবে, কোনো সমস্যা নাই। আমাদের তো এই দায় নাই যে সবাই জাবড়ে ধরে রাখতে। আমার দায়িত্ব কিছু বলা, কয়জন শুনলো সেটা আমার বিষয় না, কিন্তু যতজন শুনবে মনোযোগ দিয়ে শুনতে হবে।